গোলাগুলির গোলেতে নয়, গভীর ভালোবেসে। খড়গ সায়ক শানিত তরবার, কতটুকুন সাধ্য তাহার, কি বা তাহার ধার। শত্রুকে যে জিনতে পারে, কিনতে নারে যে সে, ও তার স্বভাব সর্বনেশে, ও তার স্বভাব সর্বনেশে। ভালোবাসায় ভুবন করে জয়, সখ্যে তাহার অশ্রু জলে শত্রু মিত্র হয়। সে যে সৃজন পরিচয়, সে যে সৃজন পরিচয়। শত আঘাত ব্যথা অপমান লয় সে কোলে এসে, মৃত্যুরে সে বন্ধু বলে জাপটে ধরে শেষে, মৃত্যুরে সে বন্ধু বলে জাপটে ধরে শেষে। ও ভাই, ভয়কে মোরা জয় করিব হেসে, গোলাগুলির গোলেতে নয়, গভীর ভালোবেসে। ও ভাই, ভয়কে মোরা জয় করিব হেসে, ভয়কে মোরা জয় করিব হেসে।